হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আগেতে ইউটিউবের নাম ছিল Deba Das YT YouTube channel. তো ওই চ্যানেলটা আর নেই, মানে পাচ্ছি না, ফোনটা রিসেট মারা হয়ে গেছে বন্ধুরা। তো তার জন্য এই ভিডিওটা বানালাম। তো বন্ধুরা কি বলবো, ওই চ্যানেলটা পাচ্ছি না, আর আসছে না। আর এটা আমার নতুন চ্যানেল অ্যাকাউন্ট, Deba Das ওয়াইটিটা দিইনি, নাহলে মিলে যাবে, শুধু ওয়াই দাস দিয়েছি। তো কি করে হচ্ছে বলি, প্রথম একটা ফোনের পাসপোর্ট, মানে একটা ফটো আলাদা সাইডে আছে, সবাইকে এখনকার স্মার্ট মোবাইলে দেখবে আছে। এটা আমার নতুন মোবাইল। তো ওটা আমি পাসপোর্টটা ভুলে গেছিলাম। পাসপোর্টটা ভোলার জন্য যে আমাকে মানে ইয়ে করতে দিয়েছিল, রিমুভ করতে দিয়েছিল, খুলতে দিয়েছিল আলাদা করে। তো ওটা আমি করতে যেয়ে রিসেট মারা হয়ে গেছে আমার ফোনটা। তো ফোনটা রিসেট মারা থেকে মানে ফোন থেকে সব ডিলিট হয়ে গেছে বন্ধুরা, জিমেল ফিমেল সব। তো এই জিমেলটা শুধু আমার ফোন থেকে ছিল, ওই জিমেলটা ছিল না, ওই জিমেলটা আলাদা নাম্বারে ছিল, আর ওই নাম্বারটাও হারিয়ে গেছে। তো ওইটা আর পাচ্ছি না বন্ধুরা, দুঃখের জন্য ভিডিও। তো চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি একবার বন্ধুরা। তো চ্যানেলটা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই চ্যানেলটা বলছিলাম, এটা আমার ইউটিউব চ্যানেল। এটা আর পাবো না, এটার ভিডিও আসবে না বন্ধুরা, এটার ভিডিও আসবে না। তো এই চ্যানেলটা আমার কাছ থেকে হারিয়ে গেছে, আর পাচ্ছি না। Deba Das YT YouTube channel এটা ছিল, এটা আমার ছিল 3310 সাবস্ক্রাইবার। তো বন্ধুরা এটা আর নেই, নতুন খুলেছি, দেখিয়ে দিচ্ছি। নতুন বলতে এইটা খুলেছি নতুন, এটা আমার নতুন ভিডিও ছেড়েছি। এটা ফ্রেন্ড হয়েছে 21 জন, 7টা ভিডিও পোস্ট করেছি। তো বন্ধুরা এই কটাই, প্রচুর প্রচুর সাপোর্ট করো যেন আমি এগোতে পারি। ওইটা আর পাচ্ছি না এই চ্যানেলটা, এটা আমার নতুন চ্যানেল। আর এই চ্যানেলটা আর পাবো না, আর কোনো ভিডিও আসবে না বন্ধুরা, তার জন্য এটা নিয়ে বানালাম। তো মনটা একটু খুবই খারাপ, অনেক মানে বছর খেটে একটা ইয়ে করে সবাইকারই একটা স্বপ্ন থাকে, বা সেটা ভেঙে গেল আজকে। এটা আর পাচ্ছি না বন্ধুরা, এটা আর হবে না। যে জিমেল দিয়ে নাম্বার খোলা ছিল সেটা আর নেই, নাম্বারটা বন্ধ হয়ে গেছে, নাম্বারটা নেই, নাম্বারটা মানে হারিয়ে গেছে নাম্বার, আর নেই নাম্বারটা। ওই জিমেল দিয়ে খোলা ছিল ইউটিউবটা, আর হবে না। চলো এই পর্যন্ত, আর কি বলবো।
সবাই আশা করি আমাকে ফুল ফুল সাপোর্ট করো, এটাই, ওটার কোনো ভিডিও আসবে না। চলো এই পর্যন্তই। এই ভিডিও নতুন নতুন বাংলা বক্স দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর আমি এখন মাঠে আছি, মেঘের অবস্থা খুব খারাপ, কালো হয়ে আছে পুরো, দেখতেই পাচ্ছ এদিকটায় কালো। তো এইটুকুই, আর কিছু বলার নেই আমার। চলো।